নমস্কার, আপনারা দেখছেন Amantran TV। আপনাদের সঙ্গে রয়েছে আমি অমৃতা, আর আমার সঙ্গে রয়েছে শ্রাবণী। আর আজকে এই মুহূর্তে আমাদের দুজনের একসঙ্গে এখানে আসার একটাই কারণ, শীত পড়ে গিয়েছে। সেই শীতকালটা একটু উপভোগ করতে করতে মনে হলো আপনাদের সঙ্গে, অর্থাৎ Amantran TV নেটওয়ার্কের সঙ্গে যারা এই মুহূর্তে জড়িত রয়েছেন ইউটিউবের মাধ্যমে, তাদের সাথে একটু কথা বলি, একটু গল্প করি। ঠিক সেই কারণে আমরা আজকে আলোচনা করব, বা গল্প বলা যেতে পারে করব, সেটা হচ্ছে যে শীতকাল নিয়ে। শীতকালের একাল সেকাল, মনে হতেই পারে যে শীতকালের আবার একাল সেকাল বলে সেভাবে কিছু রয়েছে কিনা। হ্যাঁ, অবশ্যই রয়েছে। পরিবর্তন সব ক্ষেত্রেই এসছে। সেটা আমাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে, আমাদের জীবনযাপন থেকে শুরু করে, আমাদের প্রত্যেক দিনের যে ছোট বড় জিনিসগুলো আমরা ব্যবহার করি, সেই সব কিছুর ক্ষেত্রেই কিন্তু এই পরিবর্তন এসছে সময়ের সঙ্গে সঙ্গে। ঠিক সেইভাবেই কিন্তু এই শীতকালকে উপভোগ করার ক্ষেত্রে একটা পরিবর্তন এসছে। শ্রাবণী, নিশ্চয়ই তোমার মনে হবে আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু শীতকাল বলতে দুপুরবেলা মাদুর পেতে ছাদে বসা, কমলা লেবুর কোয়া ছাড়ানো, একসঙ্গে ঠাকুমা থাকতেন, জেঠি থাকতেন, দিদিরা থাকতেন, অর্থাৎ কাজিনস যারা রয়েছেন, তারা সবাই মিলে বসে গল্প আড্ডা, এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই থাকতো মায়েদের উলবোনা। এগুলোকে কি মিস করো?
হ্যাঁ, এগুলোকে তো ভীষণভাবেই মিস করি। কারণ ছোটবেলায় একটা আলাদাই মজা ছিল। শীতকাল পড়লে বিশেষ করে যখন ২৫শে ডিসেম্বর এই টাইমটা আসতো, একটা ছুটি, স্কুল একটা হলিডের ব্যাপার থাকতো।
হুম হুম।
সেইসব মিলিয়ে খেলাধুলো, মা, মাসি, ঠাকুমা যারা থাকতেন বড়রা তাদের সাথে গল্প বলা, একসাথে ছাদে বসে রোদ পোহাতে পোহাতে নানা রকমের কমলালেবু, তারপরে আচার, বিভিন্ন ধরনের জিনিস খাওয়া, এগুলোকে ভীষণ কিন্তু মিস করি।
একদমই তাই। এবং এখন যে বিষয়টা হয়ে গিয়েছে, এখন তো সবাই বেশিরভাগ ফ্ল্যাট কালচারে আমরা অভ্যস্ত, ফলে সেই ছাদে গিয়ে একসঙ্গে বসা, আড্ডা, এই ব্যাপারগুলো অনেকটাই কমে গেছে। নেই একবারে সেটা বলবো না, তবে কমে গেছে। শ্রাবণী, আর একটা জিনিস তোমার নিশ্চয়ই মনে আছে যে 25শে ডিসেম্বরের ছুটি আসা মানেই হচ্ছে বাবা মার কাছে বা পিসির কাছে, মাসির কাছে একটা আবদার থাকতো যে এবারে এই 25শে ডিসেম্বরের যে ছুটিটা, সেখানে কোথায় শীতের যে আমেজ উপভোগ করতে, মানে কোনোবার চিড়িয়াখানা, কোনোবার ভিক্টোরিয়া, এরম কিন্তু আমরা দাবি করতাম।
একদমই তাই, ঠিকই বলেছো। যখন ছোট ছিলাম বিশেষ করে তখন তো চিড়িয়াখানার প্রতি কিন্তু একটা আলাদাই আকর্ষণ থাকতো। কারণ শীতকাল মানেই নতুন নতুন পাখিদের আনাগোনা বেড়ে যেত। তারপরে বিভিন্ন ধরনের পশু পাখি। আর ছোটবেলায় বলতে না ওই বাঘ ভাল্লুক দেখার একটা কিন্তু আলাদাই মজা ছিল, সেটার কিন্তু আলাদাই নেশা ছিল, যেটা কিন্তু বর্তমান প্রজন্মের মধ্যে কিন্তু আমরা খুব মানে খুব একটা দেখতে পাই না। তাদের কিন্তু এই মোবাইল এসে যাওয়ার পরে তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত ঘোরার থেকে গ্যাজেট প্রবণতাটাই কিন্তু বেশি বেড়ে গেছে। হ্যাঁ, ব্যতিক্রম কি নেই? ব্যতিক্রমও আছে তার মধ্যে কিছু কিছু।
আর একটা জিনিস শ্রাবণী নিশ্চয়ই তোমার মনে আছে, সেটা হচ্ছে সার্কাস।
শীতকাল মানেই কিন্তু বড় বড় যেখানে মাঠ ছিল বা ময়দান রয়েছে এখনো, আর সেই সময়ও ছিল, সেখানে কিন্তু সার্কাসের একটা তাঁবু পড়ে যেত এবং তার যে ফোকাস লাইট যেটা খুব জোরে, সেটা কিন্তু অনেক দূর থেকে দেখা যেত। আমি যেহেতু মফস্বলে বড় হয়েছি, আমাদের ওখানে একটা বড় মাঠ ছিল যেখানে এখনো সার্কাস আসে। হয়তো তার সেই জৌলুসটা কিছুটা কমেছে, কিন্তু সার্কাস এখনো সেখানে আসে, তাঁবু পড়ে এবং এখনো কিন্তু আমাদের বাড়ির ছাদ থেকে সেই জোরে যে ফোকাস লাইটটা সেটা দেখা যায়। সার্কাস দেখার কিন্তু একটা আলাদা মজা ছিল।
একদমই তাই। সার্কাস দেখার একটা আলাদা মজা ছিল। সার্কাস তখন যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু সার্কাস বলতে বাঘ, সিংহ এদের খেলা, হাতি, যেগুলো কিন্তু এখন বন্য পশুদের নিয়ে খেলা দেখানোটা প্রায় বন্ধ হয়ে গেছে।
আসলে তখন আমরা ছোট ছিলাম, এটা বুঝিনি যে ওটা ঠিক হতো না, ওদের ওপর একটা অত্যাচার এক ধরনের, ওদেরকে কষ্ট দেওয়া হতো।
একদমই তাই, একদমই তাই। কিন্তু এখন একটা আলাদা মজা, যেখানে সার্কাসে আমরা জিমন্যাস্টিক দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের জোকারদের বিভিন্ন গেম দেখতে পাচ্ছি, তাদের বল নিয়ে ওই জাগলিং করা, এই ব্যাপারগুলো কিন্তু সার্কাস ছাড়া আর কোথাও উপভোগ করা যায় না, বলতে গেলে পাওয়াই যায় না এই বিষয়গুলো এখন।
ঠিক, একদমই তাই। এইগুলো তো ছিল সেকালের কথা। আর একালে কি হয়েছে? একালে যেটা হয়েছে, যারা ছোট ছোট ছেলেমেয়েরা তারা অনেক বেশি কিন্তু গ্যাজেট প্রবণ হয়ে পড়েছে। তারা এই শীতের সময়টা তারা বিভিন্ন জায়গায় বাবা মাদের সঙ্গে বেড়াতে যাচ্ছে। তারা কিছুটা সময় হলেও কিন্তু ফোনে বা ট্যাবে বা ইন্টারনেটের দুনিয়াতে তারা ঘোরাফেরা করছে, এই বিষয়টা রয়েছে। এবং এখন কিন্তু ভীষণভাবেই শীতের সময় আরো বেড়েছে ক্যাফেটেরিয়া, অর্থাৎ সন্ধে হলেই বাবা মাদের সঙ্গে যারা ছোট ছোট রয়েছে, একবারে পুচকু পুচকু, তারাও কিন্তু ক্যাফেটেরিয়াতে যাচ্ছে। কফি হয়তো তারা যেহেতু খুব ছোট, কফি বাবা মা দিচ্ছেন না, কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে, বার্গার খাচ্ছে। এই কালচারটা কোথাও এখন খুব বেশি চলে এসেছে।
একদমই তাই। ক্যাফেটেরিয়াতে যাচ্ছে, গেমিং জোনে যাচ্ছে, গেম পার্লার গুলোতে গিয়ে বাচ্চারা গেম খেলছে।
একদম ঠিক।
বাচ্চা কেন, ইভেন বড়রাও সেখানে যাচ্ছে, গেম গেম খেলছে বিভিন্ন ধরনের। কিন্তু শীতকালে বা ছোটবেলায় যে সমস্তটা জিনিসগুলো কাটিয়ে এসেছি, বলতে পারো ব্যাডমিন্টন খেলা, র‍্যাকেট খেলা, সেগুলোর কিন্তু কোথাও একটা আলাদাই মজা ছিল।
হুম হুম হুম।
সেগুলো কিন্তু কোনো গেম পার্লারে গিয়ে বা কোনো গেমিং জোনে গিয়ে বা ক্যাফেটেরিয়াতে বসে এই আনন্দটা কিন্তু উপভোগ করা, এখনকার বাচ্চারা যেটা ভালো আনন্দ মনে করে, আমাদের কাছে কিন্তু এগুলো আনন্দই ছিল না। আমাদের কাছে কিন্তু এখনো মনে হয় যদি সেই ছোটবেলাটাতে ফিরে যেতে পারতাম। মানে সেই যে ব্যাডমিন্টন খেলা শীতকালে, র‍্যাকেট খেলা বা ভলিবল, রাত লাইট জ্বালিয়ে, এই জিনিসগুলো কিন্তু ভীষণভাবে মিস করি এখন।
ঠিক। রাত্রির ভোর, মানে রাতে বিশেষ করে লাইট জ্বেলে, হ্যাঁ একদম তাই। একদমই তাই। তবে সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু বদলেছে। এইটাও পরিবর্তনশীল, মানে এইটা বলতে শীতের এই আমেজেরও ক্ষেত্রে পরিবর্তন এসছে। যারা আমরা ওই সময় বড় হয়েছি তারা বলবো না ভাই, আমাদের ওই সময়টাই ভীষণ ভালো। আর যারা এখন বড় হচ্ছে তারাও মনে করছে যে এই সময়টা ভালো।
একদমই তাই।
ভালো খারাপ মিলিয়ে সবকিছু।
এখন আমরা এসেছিলাম শুধুমাত্র আপনাদের সঙ্গে গল্প করতে, আড্ডা দিতে। আর আপনারাও আপনাদের শীতকালটা আগে কেমন কেটেছে বা এখন কিভাবে কাটাচ্ছেন, কিরমভাবে কাটাতে ভালো লাগে আপনাদের শীতের সময়টা, সেটা আমাদের জানান কমেন্ট বক্সে। আর অবশ্যই Amantran TV-র সঙ্গে আপনারা আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করুন।